হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই রান্না পুজো শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো চলো আজকের আমি রেডি রান্না পুজো রান্না করার জন্য। এবার আসবো নখ কাটবো। তা নখ কাটার আগেই সবজিগুলো আমি ধুয়ে নেবো, তো দেখতে থাকো। সব সবজিগুলো আমি কল তলায় নিয়ে চলে যাচ্ছি, ধোবো, ধুয়ে তারপরগুলো রেখে দিয়ে নখ কাটবো। নাপতে এসে দাঁড়িয়ে আছে, নাপতে এসে দাঁড়িয়ে আছে। নখটা কেটে স্নান করে তারপরে জোগাড় করতে যাবো। তো চলো বন্ধুরা, আগে আনাজগুলো ধোয়া হয়ে গেছে আমার, এগুলো সবজিগুলো আমি ঘরে রাখতে যাচ্ছি। ব্যাস স্নান টান করে আমি সবজি কাটতে বসে গেছি। তখন প্রায় 8টা বাজে, আমি সবজি কাটছি। তো সবজি সব রকম সবজি, তো আমার হাতে ব্যথা, সেই কারণে আমার সবজি কাটতে মানে এই কটা সবজি কাটতে আমার 2 ঘন্টা টাইম লেগেছে। আবার একাই করেছি তো আস্তে আস্তে করে খোলা ছাড়িয়ে ছাড়িয়ে। তো 11 রকমের ভাজাভুজি হয়েছে আমাদের, আর নামগুলো বলতে পারলাম না, 11 রকম ভাজা হয়েছে। এটা হবে কুমড়ো চিংড়ির তরকারি। সবজি খোলাটা দেখেছো কত খোলা? আর এই তেঁতুল আর চালতা দিয়ে একটা চাটনি হয়। তারপর যেসব জিনিসে রাখা হবে, হাঁড়ি কড়া বাসন, যেসব বাসন লাগবে সব কিছুতে সিঁদুর লাগাতে হবে, তো সেটাই আমি করছি। আর আমার ছেলে এখানটা বলছেন কী করছো মা, এটা কী পুতুল আঁকছো, কী পুতুল আঁকছো করছো। তারপরে উনুনে মানে শুধু ভাতটাই আমাদের হয়েছে, তারপর সব গ্যাসে, মানে আমার হাতটা ব্যথা আর আমার ছেলেটা একটু দুষ্টুমি করছে, সেই কারণে উনুনে আমি এবছর কোনো রান্নাই করিনি, শুধু ভাত করেছি উনুনে। আর যা কিছু হয়েছে সব গ্যাসে রান্না করেছি। কিন্তু অন্য বছর উনুনে অনেক কিছু হয়, কিন্তু এবছরে মার পা ভেঙে তো সব কিছু আমি গ্যাসেতেই করেছি। আমার বড় এসে গেছে, আমার হাতে ব্যথা বলে ওই হাফ মানে বেশিরভাগটা আমার বর রান্না করেছে। এবারে আমি সব মশলাগুলো মাখিয়ে মাখিয়ে দিচ্ছিলাম সবজিতে, আমার বর বসে বসে ভাজা করছিলো। তো বেগুন ফার্স্টে বেগুন ভেজেছে, আমি এদিকে ছোটো গ্যাসেতে পিঠেগুলো ভেজে নিচ্ছিলাম, আমার বর বড় গ্যাসেতে সব ভাজাভুজি তরকারি মাছ ভাজাগুলো সব আমার বর করেছে। এই আমি পিঠে, আমি না যেই পিঠেগুলো ভালো সেভ হয়েছে সেই ভিডিওটা করিনি, দেখো যে পিঠেগুলো কেমন একা বেঁকা হয়েছে সেই ভিডিওটাই আমি করেছি। তো দেখো আমার বর বসে বসে করছে, আমি ভিডিও করছি, আনতে পারি তুমি ভিডিওটা বন্ধ করবে কি বলো, তুমি করো, আমার মুখ দেখাবে। তো যাই হোক, আর এই মাছ হাফ মাছ ভাজা হওয়ার পর তখন দেখালাম, এটা ইলিশ মাছ আর কাটাপোনা মাছ আছে এখানে, বা চিংড়ি মাছও ভাজা আছে। সব কিছু রেডি হয়ে গেছে আমাদের। 11 রকমের ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, ডাল চচ্চড়িও হয়ে গেছে। ডাল চচ্চড়ি ফার্স্ট আমাদের নিয়ম করতে হয়, সবার ফার্স্ট হবে ডাল চচ্চড়ি। তো ডাল চচ্চড়িটাও আমাদের হয়ে গেছে, 11 রকমের ভাজা, চাটনি, চালতার চাটনি যেটা বললাম, চালতার চাটনি, এক হাঁড়ি পিঠে ভেজেছি। পিঠে ভাজতে আমার হাত ব্যথা বেশি হয়ে গেছে, এক হাঁড়ি পিঠে ভেজেছি। তারপর কুমড়ো চিংড়ির তরকারি, এক কড়া সবজি হাফ করা হয়ে গেছে কষতে কষতে। তো যাই হোক বন্ধুরা, সব রান্না আমাদের এখানেই শেষ। তো এবার ঠাকুরের পুজো দেওয়া হবে। তখন বাজে 1:30, রাত 1:30টার সময় আমাদের পুজো হবে। তো আমাদের ওখানটা কলা পাতায় করে পুজো দিতে হয়, মানে কোনো যে তুমি ভাত বেড়ে খেতে পারবে, ঠাকুরের যে থালাটা তুমি বাড়বে এখান থেকে তোমার খেতে হবে। যদি পেট খালিও থাকে তুমি কিন্তু আর হাঁড়ি থেকে ভাত নিতে পারবে না, মানে যতটাই খাবে সবাই, বাড়ির সব ফ্যামিলি সবাই খাবে, এই একবারই তোমার কলা পাতাইতে নিয়ে নিতে হয়, এটাই আমাদের নিয়ম। তো একবার বেশি করে 3টে পাতাইতে ভাত নিয়ে নিচ্ছি, এবার বাড়ির সবাই মিলে ওখান থেকে ভাগ করে পুজোর পরে আমরা খাবো।
তো দেখো সেখান থেকে সব রকম মানে যা যা হয়েছে 11 রকমের রান্না আর কি, সব কিছুই আমি কিন্তু তিনটে থালাইতে সব গুছিয়ে গুছিয়ে দিয়েছি। কিন্তু একটা থালা এখানে দেখিয়েছি, কিন্তু তিনটে থালা এখানটায় ছিল, তিনটে কলা পাতা ছিল। আর পুজো হওয়ার পরে এই তিনটে কলা পাতা থেকে আমরা সবাই মিলে থালা থেকে ভাগ করে করে আমরা নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে, কিন্তু কুমড়ো তরকারিটা এখানে দেওয়া হয়েছে, ভিডিওটা আমার করা হয়নি। তো যাই হোক, এখানে সব কিছুই আছে, কিন্তু কুমড়ো তরকারি দিয়েছি, ভিডিওটা করা হয়নি, লাস্টে দেখতে পারবে কুমড়োর তরকারি, ঠিক আছে। পিঠে দিলাম, সব কিছু দিচ্ছি, সবাই থাকো, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই তো এত ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এইভাবেই প্লিজ বন্ধুরা পাশে থাকবে, ভালোবাসা দেবে। তো দেখো ইলিশ মাছ ভাজাটাও ভাতের ওপরে দিয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই ভিডিওটা আমাদের কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও কিন্তু বলে দেবে যে জিনিসটা ভুল হয়েছে, ঠিক আছে। তো চলো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, খাবার দেওয়া এখানে ঠাকুরের মতো। তো উপরে আমি গিয়েছিলাম কোষা কুশি ফুল, তারপর প্রদীপ আনতে, আমার বোন এখানে ভিডিওটা করে দিচ্ছিলো ততক্ষণ। তো আমার বাবাও বসে, আমার বাবাই পুজো করবে, বাবা বসে গেছে কোষাকুষি ফুল নিয়ে, ধূপ, তারপর ঘন্টা, প্রদীপ নিয়ে সব বসে পড়েছে আমার বাবা। পুজোটা হয়ে গেলেই বাচ্চাদের, তো আমার ছেলে তো জেগেই আছে, ওর তো চোখে ঘুম নেই, শুধু ভাবছে কখন পুজো হবে, কখন পুজো হবে। আর এই আমাদের পুজো হয়েই এসেছে, পুজোটা কিছুক্ষণ বাকি আছে, হয়ে গেলে আমরা সবাই মিলে খেতে বসে যাব। তো তোমাদের সবাই নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো আমাদের বাড়িতে রান্না পুজো, সবাইকে নিমন্ত্রণ। তো এই এখানেই রাত শেষ আমাদের। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রান্নাঘরটার গোবর টোবর দিয়ে মুছে নিয়ে, এখানটা হচ্ছে পান্তা পুজো যেটা বলে, মা মনসার পান্তা পুজো। আজকে তো উনুন রান্না বন্ধ, তো সেই জন্যই তো উনুনের মধ্যে মনসা ঠাকুরের একটা ডাল কেটে নিয়ে দিয়ে আমাদের পুজো করতে হয় ধূপবাতি দিয়ে। তো সেটাও আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে করে নিয়েছি। উনুনের ভেতরে মনসা ঠাকুরের ডাল দিয়ে ফুল টুল দিয়ে সাজবে যেটুকুনি পেরেছি বেশ। আর এখানে দেখেছো ঠাকুরে কিন্তু তুমি গুছিয়ে খেতে দিতে পারবে না, মা মনসা ঠাকুরে কিন্তু গুছিয়ে খায় না, এলোমেলো করে খায়, সেই জন্য ভাতগুলোকে ছড়িয়ে দিতে হয়। মানে মা মনসা ঠাকুরের ভাতটা কিন্তু গুছিয়ে দিতে নেই সকালবেলা, এটা আমি শুনেছি, মানে ছড়িয়ে ছাড়িয়ে দিতে হয় খাবারটাকে। তো আমি সেটাই করেছি। আর আজকে আমাদের ঘরে বিশ্বকর্মা ঠাকুর উঠেছে, তো সেই ঠাকুরটাও পুজো হবে। মানে আজকে তিন জায়গায় পুজো দিতে হয়েছে, পান্তা পুজো, বাবা বিশ্বকর্মা ঠাকুরের পুজো, এই পুজোটাও হয়ে গেছে, সব বাবাই করেছে। বাবা পুজো করে আবার অন্য জায়গায় যজমানের বাড়িতে পুজো করতে বেরিয়ে গেছে, বাবা ভাই বেরিয়ে গেছে। তো আমাদের প্রতি বছরই ঠাকুর তোলা হয়, এটা বাবা বিশ্বকর্মা ঠাকুরের পুজো হয়ে গেছে। থাকো থাকো বন্ধুরা, সবাই থাকো ভিডিওটা। এবার আমি কিন্তু চলে যাব বাইরে, মানে একটা মনসা ঠাকুরের মন্দির আছে, সেইখানটা পুজো দেওয়া এখন আমার বাকি আছে। ঘরে পুজোটাকে সেরে নিলাম, তারপরে আমি চলে যাব বাইরেতে। তো ফল কাটা রেডি আমার আছে, একবার বিশ্বকর্মা পুজোর একসময় ফলটা কেটে নিয়েছিলাম। তো এবার আমি রাস্তায় বেরিয়ে গেছি ফল পাকড় নিয়ে। আর দুধ কলাটা তো মেন, মা মনসা ঠাকুর তো দুধ কলাটা মানে দিতেই হবে। তো আমি রাস্তায় বেরিয়ে গেছি, সামনেই মন্দিরটা আমাদের, ছোটো একটা মা মনসা মন্দির আছে। তো সেখানটা আমি একাই যাচ্ছি, সবাই আছে বাড়িতে, আমি একাই যাচ্ছি রাস্তা দিয়ে। এই আমাদের মা মনসার মন্দির, এখানে প্রতি বছর মায়ের গান হয়, যেন খুব জাগ্রত মা। তো এই মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে প্রতি বছর মাই দেয়, কিন্তু এবছর মার বদলে আমিই দিচ্ছি, মা তো আর যেতে পারলো না, তাই মা মনসার কাছে আমি পুজোটা দিলাম। জানি না মা মনসা আমার হাতে পুজোটা কতটা গ্রহণ করলো। তো মা যেন সবার মঙ্গল করুক, এটাই আমি চাই। সব বন্ধুরা সবাই যেন সুস্থ, সবার যেন জীবনের স্বপ্ন পূরণ হোক। তো সবাই ভালো থেকো বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে বন্ধুরা। এখন আমি ভিডিওটা বন্ধ করে দিলাম। টাটা, সবাই ভালো থেকো, বাই বাই।